আমি আমার সবকিছু ছেড়ে, সবাইকে ছেড়ে সারা জীবনের জন্য তোমার কাছে চলে এসেছি, আর তুমি আমাকে ফিরিয়ে দিতে চাইছো?
তুমি যাই বলো, এভাবে চোরের মতো পালিয়ে গিয়ে আমি আমাদের ভালোবাসাকে খাটো করতে পারবো না।
কিসে তোমার অপমান হবে সৌরভ? আমি যদি তোমার নাই হতে পারি তাহলে তোমার ভালোবাসার অপমান হবে না?
সে অপমান হয়তো মেনে নিতে পারবো, কিন্তু কাপুরুষের মতো তোমাকে নিয়ে পালিয়ে যেতে পারবো না।
ও, তোমার চোখের সামনে তোমার ভালোবাসার মানুষ আরেকজন মানুষের হয়ে যাবে, আর চেয়ে চেয়ে দেখা এটা মনে হয় খুব সুপুরুষের মতো কাজ, তাই না?
তুমি যাই বলো না কেন, আমি এই কাজ করতে পারবো না। আমি যা কিছু করছি দুজনে ভালোর জন্য করছি, এছাড়া আমার আর কোনো পথ নেই।
তুমিও একা, আমিও একা, জানি আর হবে না
তুমি কি আমাকে অনেক বেশি ঘৃণা করো?
তার আগে তুমি আমাকে বলো, সেদিন তুমি কেন আমাকে ফিরিয়ে দিয়েছিলে?
এছাড়া যে কোনো উপায় ছিল না। মৃত্যু পথযাত্রী একজন মানুষ কি করে একজন মেয়ের জীবনের সাথে নিজেকে জড়িয়ে ফেলবে?
কিন্তু সেদিন তো তুমি আমাকে বলেছিলে তুমি সুস্থ হয়ে উঠেছো, তোমার আর কোনো অসুখ নেই।
সে কথা না বললে যে তুমি আমাকে কিছুতে ছাড়তে চাইতে না।
আমার স্ত্রীর একজন ঘনিষ্ঠ বন্ধু আমারই চোখের সামনে এভাবে ধুকে ধুকে মারা যাবে, আমি সেটা হতে দিতে পারি?
পাওয়া হলো না কারো জন্য সময় থেমে থাকে না পরিচয়।
এটা তো রঙ্গন ফুল।
হ্যাঁ, রঙন ফুল। পৃথিবীতে অনেক ফুল আছে, বর্ণে গন্ধে, কিন্তু এটা গন্ধ নেই। তবু আমাকে আকর্ষণ করলো, মনে হলো এই ফুলটা তোমার খোপায় পড়ার জন্যই পৃথিবীতে জন্ম নিয়েছে। একটা প্রশ্ন করি, আমি খেলে কি তোমার পেট ভরে?
পেট ভরবে না, কিন্তু মন ভরবে। কি দেখছো মন করে? কি দেখছো?
তোমাকে
আমাকে নতুন করে দেখার কি হলো?
খুব সুন্দর লাগছে, ইচ্ছে করছে সারাদিন তাকিয়ে থাকি। তোমাকে দেখলে আমার মনও ভরে, পেটও ভরে।
তুমি কিন্তু সামান্য হারিয়ে অনেক কিছু পেয়েছো, তাই তোমাকে একটু অনুরোধ করবো, রাখবে?
বলো।
এ মানুষটাকে কখনো কষ্ট দিও না, ভালোবাসা দিয়ে তার জীবনটাকে ভরিয়ে দিও।
সত্যি তোমাকে দেখে অবাক হতে হয়। সৌরভ ঠিকই বলেছে, আমি আসলেই তোমার মতো একজন মহামানুষকে পেয়েছি।
আমি ভালোবাসা চাই, ভালোবাসতে চাই।
আর আমি কি চাই জানো?
থেমে থাকে না।
আমি চাই আমাদের এই ঘরটাকে সবচেয়ে সুন্দর ঘর বানাতে এই সুন্দর পৃথিবীতে।
অবেলায় স্মৃতি পিছু ছাড়ে না।
আর আমরা আমাদের এই মনের গহীনের ভালোবাসা দিয়ে আমরা হব এই পৃথিবীর সবচেয়ে সুখী শ্রেষ্ঠ মানুষ।
পায় না জীবন
কেমন?
আজ তার কুল, জানি আর হবে না দেখা। তুমিও একা, আমিও একা, জানি আর হবে না দেখা। তুমিও একা, আমিও একা।